আমি গত সপ্তাহে মোংলা গেছিলাম, বুঝছেন, একটা ঘটনা দিয়ে শুরু করি। মোংলা যাওয়ার পরে আমি যেটা দেখলাম, সেখানে একটা গাড়ির ডেলিভারির জন্য গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখি সর্বনাশ, আমার অনেক ফ্যান ওখানে। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই রেগুলার ক্লায়েন্ট, না হয় তাদের সাথে আমার দেখা হতো না। সো আমাকে দূর থেকে ডাকাডাকি করতেছে, এই তাকওয়া ভাই, এই তাকওয়া ভাই। আমি তো অবাক, তাকওয়া ভাই কই থেকে আসলো? তো আমি গাড়ি থেকে নামার পরে ভাই আমাকে জড়াই ধরলো যে ভাই আমি কিন্তু আপনার ফ্যান এবং আমি কিন্তু আপনার সম্মানিত একজন ক্লায়েন্ট। সো আমার কাছে এত ভালো লাগছে যে মংলা ওই পোর্টের ওইখানে যে আমি যে তাকে পাবো, হ্যাঁ, তাও যে তাকওয়া ভাই হিসেবে পাবো, সেটা আমার কাছে সব থেকে বেশি ভালো ভালো লাগছে যখন তাকওয়া ভাই বলে। এখন আসি, আপনারা তাকওয়াকে অনেকে বলে যে ভাইয়া তাকওয়া কত ভালোবাসে। প্রথমত তাকওয়া একটা ইসলামিক নাম, এবং এই যে নামটার মধ্যে না কেমন যেন একটা মায়া জড়িত, এবং এটার মধ্যে অনেকেই অনেকে অনেকে দেখেন ইসলামিক বিভিন্ন মাইন্ড লালন করে, তাদের জন্য এই তাকওয়ার সাথে একটা ভালো রিলেশন মানে হয়ে যায়। অনেকে দেখা যায় আমাদের শুধুমাত্র নামের কারণে তাকওয়া থেকে প্রোডাক্ট নেয়, শুধু নামের কারণে। তো ভাইয়া আপনি তো আরও দোকান আছে, সেখান থেকে কেন নেন না? না ভাইয়া, আমি তাকওয়া থেকেই নেব, তাকওয়া নামটা আমার কাছে খুবই ভালো লাগে। সো আমার কাছে আমার নামটা তো আমি প্রতিষ্ঠানের ওনার, এখন যে আমার মুখ থেকে শুনতে আপনার কাছে অনেকের কাছে আনইজি ফিল লাগতে পারে, কিন্তু আমার এখানে যারা আছেন, যারা কন্টিনিউ দেখেন তাদের আনইজি ফিল লাগবে না, কারণ তাকওয়ার নামটা যত বলি তাদের কাছে ভালো লাগে। আর একটা সবেরও বিষয় আছে, তাকওয়ার নামটা যতবার উচ্চারণ করি, একটা ইসলামিক নাম যখন বারবার বলি, মানুষের মধ্যে একটা পজিটিভিটি কাজ করে। অনেকে বলে যে ভাইয়া এইটি কি আপনার কোনো রিলেটিভের নাম কি বা আপনার কোনো বেবির নাম কি না ইত্যাদি ইত্যাদি। আসলে না, তাকওয়া সে আমি একটা ভালোবাসার জায়গা থেকে এই নামটা রাখা ছিল। এটার একটা ইতিহাস আছে, এটার একটা গল্প আছে, এটা নিয়ে আমি অন্যদিন আলোচনা করব। তবে যেটা বলতেছিলাম যে তাকওয়ার এই কারণে অনেকেই ভালোবাসে। এখন এই ভালোবাসা শুধু মুখে বাসে না, তো নব্বই হাজার মানুষ তার সাত বছর ধরে এই তাকওয়ার সাথে এই ভালোবাসার জড়িয়ে গেছে। এখনই ভালো এখন এই ভালোবাসার প্রতিদান আমরা হয়তোবা দিতে পারছি না যেরকমটা তারা আশা করতেছে আমাদের কাছে। তারপরও আমরা বলি যে আপনাদেরকে শতভাগ দেওয়ার একটা প্রতিশ্রুতি আমরা দেই সব সময়। তো এইটাই তো আমাদের কাজ, ঠিক না? সেই সাথে আমরা কাজও করে যাচ্ছি, প্রতিশ্রুতি যেটা দিচ্ছি সেটা নিয়ে কাজও করে যাচ্ছি। তো ডে বাই ডে আগের থেকে অনেক বেটার কিছু হচ্ছে আলহামদুলিল্লাহ। তাকওয়াতে আরও বেটার উজ্জ্বল একটা ভবিষ্যৎ তাকওয়ার আছে, এবং আমাদের প্ল্যানিং কিন্তু আপনারা দেখতেছেন হয়তো বা আপনাদের চোখে যে এইটাই সীমাবদ্ধ না, আমাদের প্ল্যানিং আরও বড় একটা প্ল্যানিং আছে। আপনারা হয়তো বা রিসেন্টলি আমি কাজ করতেছি এটা নিয়ে, তো আপনারা জানবেন, শুনবেন। যদি তাকওয়ার সাথে কন্টিনিউ থাকেন তো আমরা অ্যাডভান্স না বলি, যখন আমরা করব তখনই আপনাদেরকে সেই বিষয়ে ধারণা দেবো ইনশাআল্লাহ। সো যারা তাকওয়াকে ভালোবাসেন থাকেন ভাই, সাথে থাকেন। সেই সাথে আমরা যত প্রোডাক্টগুলো দেখাই, হ্যাঁ, ভালো খারাপ মিলে আমরাও, হ্যাঁ, তারপর আমরা ইউনিকনেস নিয়ে আসি, যেমনটা নিয়ে আসছি আজকের এই প্রোডাক্টটায়। তো এই প্রোডাক্টটা দেখেন, এখানে হচ্ছে একটা ব্যতিক্রম হচ্ছে এই যে পুরো কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। আমাদের সম্মানিত আপুরা এটা হচ্ছে এটা মেক করছে।
এবং তাদেরকে দিয়ে আমরা এটা করাইছি। তবে এটা এত সুন্দর হয়েছে, মানে এটা কিন্তু শুধু এখানেই কাজটা সীমাবদ্ধ না। আমি যেমন একটা প্রোডাক্ট খুলছিলাম, এই যে দেখেন হাতায়, এই হাতায় কিন্তু খুব সুন্দর করে এইখান বরাবর কাজটা থাকবে, দারুণ হবে। সো অনেক ডিজাইন, অনেক কালার। এখন আপনারা যেটা বলেন যে ভাইয়া এক ভিডিওতে সবগুলো কালার ডিজাইন দেখে, এটা সম্ভব বলেন? আপনি আমাদের ভিডিও কলের অপশন আছে, আপনি বলবেন যে ভাইয়া আমাদের এই সবগুলো ডিজাইনের ছবি পাঠান, সেটা হচ্ছে সম্ভব। কিন্তু একটা ভিডিওর মধ্যে সব প্রোডাক্ট খুলে খুলে দেখার মতো শক্তি আর সামর্থ্য আর সময় দুইটি কোনোটাই আমি পারবো না পরিপূর্ণতা দিতে। কিছুদিন আগে আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা সকল আইটেম খুলে খুলে দেখাতে পারি নাই, তো তাও আমাদের সম্ভব হয় না। শুধু শুধু আপনাদেরকে অনেক ডিজাইন থেকে যায় তারপরও। তো এই জন্য ভাবলাম যে না, আপনাদের একটা প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেবো। আপনি এই প্রোডাক্টটা যখন আপনি ভিডিওতে দেখতেছেন, দেখেন কতটা সুন্দর স্মুথ, আমি কিন্তু বিস্তারিত ডিসক্রিপশন করে দিচ্ছি। এখন আপনার প্রোডাক্ট লাগলে আপনি যেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ছবি পাঠাই দেবো, অথবা আপনি আমাদেরকে ভিডিও কল দেবেন, আমরা ছবিগুলো পাঠাই দেবো। সো আজকে আমার যেটা উদ্দেশ্য ছিল সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাতে দেখাতেই বললাম যে এই প্রোডাক্টটা দেখেন, যদি ভালো প্রোডাক্ট রাখেন আপনার এরকমই আমাদের সাড়ে পাঁচশো আইটেম সব স্টক করা দরকার নাই, এরকম কয়েকটা প্রোডাক্ট আপনি নিয়ে কাজ করেন, আপনার যেটা ভালো লাগে। যদি মনে করেন এই প্রোডাক্টটা নিছেন, বশির ভাইয়ের কথা শুনে নিয়েছিলাম, কিন্তু আমার পরিবেশ পরিস্থিতি বিবেচনায় আমার এই প্রোডাক্টটা সেল হয় নাই, এটা ফেরত দিয়ে আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন। এত সুন্দর করে একটা বিজনেসের পলিসি আমরা দিচ্ছি। আমার মনে হয় যদি মনে বলে যান যে এক নারীতে আসক্ত বা এক প্রতিষ্ঠানে যদি আসক্ত আপনি হন, আমার মনে হয় আপনার সাকসেস হবে ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরতে হবে।